তুমি কি করছো গো?
এই তো চুল স্ট্রেট করছি।
এইভাবে চুল স্ট্রেট কে করে গো?
আমি করি, হয় এইভাবে চুল স্ট্রেট।
সত্যি এইভাবে চুল স্ট্রেট হয়?
হ্যাঁ দেখো না, হয়,
আরে কি বলো গো, সত্যি করে চুল স্ট্রেট হয়?
সত্যি হয় আমার।
আচ্ছা, তোমাকে আমি তিনটে প্রশ্ন জিজ্ঞেস করব, যদি তুমি সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমাকে পুরো 2000 টাকা দেবো।
হুম, হ্যাঁ, 2000 টাকা দেবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2000 নাই, তোমার সত্যি করে চুল স্ট্রেট করে দেবো, 2000 না।
ঠিক আছে, সত্যি দেবে তো?
হ্যাঁ, চুল স্ট্রেট করে দেবো।
আমাকে আর এরকম কষ্ট করতে হবে না তো?
3000 টাকা খরচা তো চুল স্ট্রেট করতে, চুল স্ট্রেট করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বলো।
বলো, মেয়েরা কোন জিনিস টিপে টিপে বার করে আর ছেলেরা চুষে চুষে খায়? বলো
উড়ে লেগে যাবে।
বলো,
কি বললে তুমি?
মেয়েরা কোন জিনিস টিপে টিপে বার করে আর ছেলেরা চুষে চুষে খায়? বলো বলো, পজিটিভ বলতে হবে, Positive, B positive.
তুমি কেমন কেমন প্রশ্ন করছো আমার? Positive? তুমি প্রশ্নটা একটু করছো নাকি?
হ্যাঁ, মেয়েরা কোন জিনিস টিপে টিপে বার করে আর ছেলেরা চুষে চুষে খায়? বলো। তুমিও টিপে টিপে বার করে দাও আর আমি চুষে চুষে খাই, বলো বলো, সঠিক উত্তর কি বলো?
সঠিক কথা কি?
আচ্ছা, আর একটা প্রশ্ন শোনো, কোন জিনিস গরম হয়ে গেলে মেয়েরা ফাঁক করে খুলে দেয়, না হলে ভিজে যাবে?
বাবা, এটা আবার কি প্রশ্ন?
বলো। ভালো প্রশ্ন, পজিটিভ ভাবে ভাবো। কোন জিনিস গরম হয়ে গেলে মেয়েরা ফাঁক করে খুলে দেয়, না হলে সব ভিজে যায়? বলো বলো, সঠিক উত্তর কি বলো?
সেইটা জামা প্যান্ট।
জামা প্যান্ট না, সঠিক উত্তর জামা প্যান্ট নয়, বলো।
মেয়েদের শরীর যখন গরম হয়ে যায়,
না, আমি কি বলেছি প্রশ্নটা? কোন জিনিস গরম হয়ে গেলে মেয়েরা ফাঁক করে খুলে দেয়, না হলে সব ভিজে যাবে? বলো।
কোন জিনিস
গরম হয়ে গেলে মেয়েরা খুলে দেয়, না হলে ফাঁক করে খুলে দেয়, না হলে সব ভিজে যাবে।
ভিজে যায়?
বলো।
কোন জিনিস?
তোমারও যখন গরম হয়ে যায় তুমিও তখন ফাঁক করে খুলে দাও, নাহলে সব ভিজে যায়। বলো বলো।
আমারও যখন গরম হয় আমি তখন খুলে দিই,
হ্যাঁ, তুমি দিনে দিনে তুমি দুবার করো, দিনে তোমার দুবার গরম হয়, বলো।
দুবার করি। দাঁড়াও, কোন জিনিস গরম?
আমি প্রশ্নটা শোনো ভালো করে, কোন জিনিস গরম হয়ে গেলে মেয়েরা ফাঁক করে খুলে দেয়, না হলে সব ভিজে যায়? বলো।
হ্যাঁ, ভাতের হাঁড়ি।
কি? ভাতের হাঁড়ি?
মানে ভাতের হাঁড়ি যখন ভাত বসিয়েছি আমি, এবার ফ্যান উতরাচ্ছে, তখন তো ফ্যানে ফ্যান পড়ে, ঢাকনি না সরালে তো সব ভিজে যাবে, গ্যাস ট্যাস বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে ওটাই হবে।
তাহলে
শোনো শোনো শোনো, আর একটা প্রশ্ন শোনো, আর একটা প্রশ্ন শোনো, ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বিয়ে হয় না?
বলো বলো বলো। হ্যাঁ বলো। হ্যাঁ,
ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বিয়ে হয় না? বলো।
এটা জানো না?
না, বলো কোনটা?
ওইটা
পজিটিভ ভাবে উত্তর দিতে হবে।
যেটা দিয়ে ফুলসজ্জা হয় সেটা।
না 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 না, শোনো শোনো, পজিটিভ ভাবে উত্তর দিতে হবে। ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বিয়ে হয় না?
ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বিয়ে হয় না?
না, আমারও দাঁড়ায়, ওই জন্য আমার বিয়ে হয়েছে।
পজিটিভ উত্তর হবে।
সঠিক উত্তর কি বলো?
সঠিক উত্তর হচ্ছে ছেলেরা কোনো কাজ বাজ মানে চাকরি বাকরি না করলে বিয়ে হয় না, মানে নিজের পায়ে আত্মনির্ভরশীল না হলে বিয়ে হয় না।
সঠিক উত্তর হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো। ঠিক আছে, ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বিয়ে হয় না, সেটা হচ্ছে সঠিক উত্তর নিজের পায়ে না দাঁড়ালে বিয়ে হয় না।
নিজের পায়ে দাঁড়ানো না দাঁড়ালে, নিজের পায়ে না দাঁড়ালে বিয়ে হয় না। তাহলে দুটো পেরেছি, এখনো একটা।
হ্যাঁ, দুটো পেরেছো। হ্যাঁ, ওটা তো তুমি পারোনি, ওটা তো তুমি পারোনি।
আর
মেয়েরা কোন জিনিস টিপে টিপে বার করে আর ছেলেরা চুষে চুষে খায়? তা না না ভাগ, তুমি তোমার তাহলে শোনো, তোমার আর চুল স্ট্রেট করতে হবে না, তুমি ওই ইস্ত্রি মেশিন দিয়ে চুল স্ট্রেট করো, বুঝেছো?
এবার ওটাই হবে দুটো। তাহলে এটা বলতে পারবো। এটাই আমার কাছে অনেক দিন
ঠিক আছে, করো, তুমি করো, এটা দিয়েই করো।